গুড মর্নিং, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকেও সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে। আজ শুক্রবার, তো ছেলে এখন স্কুলে যাবে, এখন রেডি টেডি হচ্ছে। আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে। রান্না বলতে আজকে শুকনো খাবার, ভাতের ব্যবস্থা নেই, কারণ আজকে আমাদের দেশের বাড়িতে ওখানে ওই আমার ওই আলমারিটা নিচেটায় দেখ, তো দেশের বাড়িতে ওখানে একটা কাজ আছে, তো ওই কারণের জন্য আজকে সকালে ভাত হবে না, তো বেলায় করে এসে তো আসবে যখন সেই দুপুরবেলা তখন ভাত করব। তো এখন শুকনো খাবার, এই যেখানে হয়েছে পরোটা আর এখানে এই ঝালের তরকারি। সব থেকে শুকনো খাবারে না সব থেকে সুবিধা, মানে কোনো মানে তাড়াহুড়ো নেই, কিছু নেই। কি বলতো, দুটোই করতে হয়, ভাতের ব্যবস্থা আবার এই পরোটার ব্যবস্থা, আজকে এক এতেই সব মিটে গেছে। টিফিনও দেওয়া হয়ে যাবে, আবার খেয়েও যাবে, তো শুকনো খাবারই ভালো। চলো এখন খাইয়ে দিই। তারপর সকাল থেকে এই বসাটাই হচ্ছে সব থেকে গন্ডগোলে। সকালবেলায় যে চা নিয়ে বসে যাই না, ব্যাস সমস্ত কিছুতে দেরি হয়ে যায়। তো আজকে কাজও আছে, তো এবার জোর কদমে লাগতে হবে। আর রান্নাঘরটা কতদিন ধরে পরিষ্কার করব করব, মেঝেটা তো পরিষ্কার করা হচ্ছে না, রান্নাঘরটাও করতে হবে আর ব্যালকনিটাও করতে হবে। অনেক দিন ধরে সে বৃষ্টি চলছিল তো সে কেমন একটা কাদা কাদা হয়ে আছে, কতদিন ধরে করব করব করে ভাবি, আজকে বলি না আজকে সময় আছে করে ফেলি। চলো কাজে লাগি, বক বক করে লাভ নেই, কাজকর্ম করি। গাছগুলো থাকে বলে এই ব্যালকনিটা একটু তো পাতা টুতো পড়ে, নোংরা হয়ে যায় ভালোই। আর তারপরে এই পাখিরা আসে তো এই মাটি টাটিগুলো নিয়ে এদিক ওদিক করে, তো এই ব্যালকনিটা ওই জন্য খুব নোংরা হয়ে যায়। আর তারপরে তো টানা চলছিল বৃষ্টি, তোমরা জানোই, তো ওই জন্য আরও কাদা কাদা হয়ে গেছিলো। আর তখন তো আমার শরীরটাও ঠিক ছিল না, ওই জন্য পরিষ্কারও করা হয়নি। তো যা হয় আর কি, কতদিন এরকম পড়ে থেকে থেকে একটা যেন কীরকম ছোপ ছোপ দাগ পড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম আজকে আগে এখানটা পরিষ্কার করে নিই, কারণ পরে করবো পরে করবো করে না আর হয়ে ওঠে না জানো। তো ওই জন্য আজকে এখানটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটাও করতে হবে, রান্নাঘরটাও সেম কেস, রান্নাঘরটাও অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো ওই জন্য রান্নাঘরটা ওই যে এবার পরিষ্কার করে নেবো। তো আজকে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে স্নান টান করবো, তো এখনও স্নান টান কিছু হয়নি, তো ওই জন্য সকাল সকাল ভাবলাম আগে এই কাজগুলো করি। আর আজকে একবার ক্যান্টিনেও যাব, তো সব মিলেমিশে কখন হবে জানি না। তো সত্যি এখন ভাবি মনে মনে কি জানো, আমার যখন বিয়ে হয় আমি কলেজের প্রথম বর্ষের ছাত্রী, তো সেই তখন থেকে সংসার জীবন শুরু হয়েছে। তো তারপর মানে সংসারে মানে পা দিয়েছি সংসারে, তারপর মা হয়েছি, তারপর আস্তে আস্তে এত দিন মানে এখন তো পুরো গৃহিণী রূপে পরিণত হয়ে গেছি। মানে সংসারের অনেক কিছু খুঁটিনাটি প্রায় সমস্ত কিছু রপ্ত করে নিয়েছি, ঘরে বাইরে সমস্ত দিক সমান তালে ম্যানেজ করছি। কিন্তু কোথায় দিয়ে যে তখন তাই ভাবি কোথায় দিয়ে যে দিনগুলো কেটে গেছে। তা চলো যাই হোক, এখন চলে এসেছি ক্যান্টিন থেকে বাজার করে, আর এসেই দণ্ডবতবাবুকে ভিডিও কল করে সমস্ত কিছু বর্ণনা দিচ্ছি, কী কী হয়েছে না হয়েছে, কী কী বাজার করলাম সেগুলো সব জানাচ্ছি। কারণ মানে আমি যা কিছু খুঁটিনাটি বাজার বলো, মানে নিজের জন্য জিনিস বলো, মানে যা কিছু কেনাকাটা যাই করি, মানে এই লোকটাকে না আমি ফোনে দেখালে আমার মনের মধ্যে শান্তি হয় না। মানে সমস্ত কিছুটাই সংসারে যা কিছু কিনি আমি একে আগে ভিডিও কলে দেখাবো, তারপরে আমার হবে কমপ্লিট। তো না পরিপূর্ণ হয় না, মানে না কিছু দেখালে বা সামনে যেহেতু থাকে না, এই ভিডিও কলটাই তো আমাদের সব কিছু বলো। মানে কাশ ফোনটা অ্যান্ড্রয়েড ফোন এখন আছে তাই, নাহলে ভাবি যে দিনগুলো তখনকার দিনগুলো যেভাবে কেটেছে, তো এখন যা হোক এই অ্যান্ড্রয়েড ফোনের যুগে মানে দেখতে তো পাচ্ছি ভিডিও কলে, এটাই তো শান্তি বলো। আর ঘরেরও যাবতীয় কিছু সমস্ত কিছুটাই দেখাতে পাচ্ছি। তো চলো যাই হোক, ফল টল নিয়ে চলে এসেছি, একটু ওই আম আর আপেল নিয়েছি, আর একটু সবজিও অল্প অল্প নিয়েছি, সেরকম কিছু সবজি পেলাম না, তাই একটু ওই ক্যাপসিকাম, গাজর, আদা, বেগুন। আর আসল কথা তো তোমাদেরকে বলাই হয়নি, এই যে সবজি টবজি বাজার, মানে সবজি বাজার তো আমাদের হয়ই, কিন্তু একটা অন্যরকম তোড়জোড় চলছে, এটার একটা অন্য কারণ আছে। কারণ গেস্ট আসতে চলেছে, গেস্ট বলা ভুল, বাড়িতে মানে একটা অনেক দেখতেই পাবে তোমরা, একটা পরিবর্তন হতে চলেছে, তো অনেকেই আসছে, তো আর একটা দিনের অপেক্ষা। তো ওই জন্য নিয়ে চলে এসেছি মিষ্টি দই, লস্যি, তো টক দই আর দুধ, আর হচ্ছে বাটার মিল্ক। তো এগুলোই দণ্ডবতবাবুকে দেখাচ্ছিলাম। তো এই কারণের জন্য এগুলো স্পেশাল স্পেশাল একটু নেওয়া হয়েছে আর কি। তো কারা আসছে এটা তোমরাই গেস করো কে হতে পারে। তো সেই কারণের জন্য একটু মনটাও খুশি খুশি আছে, কারণ কি বলতো, বাড়িতে তো এই তো একাই থাকি, আর কেউ যদি আসে তো মনটা ভরে যায়। আর একটু গ্রসারি জিনিসও নিয়েছি, তো যে চিনি, চাউ, ডাল আর ময়দা, আটা, এগুলো সব মানে তেল। আর কি বলতো, মাসের তো এখনও এক সপ্তাহের মতো বাকি মাসের বাজার হতে, তো এগুলো যেহেতু বললাম বাড়িতে লোকজন আসছে, তো এই জন্য এক্সট্রা একটু এগুলো এনে রাখলাম, কখন কি কোনটা প্রয়োজন লাগে, তো ওই জন্য আবার এক্সট্রা একটু জিনিস এনে রাখলাম। তো চলো বাজার টাজার হয়ে গেছে।
এখন এই 5টার মতো বাজে, আর আজকে ছেলেটার টিউশন নেই, তো ওই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব। তো টুকটাক একটু নেওয়ার আছে, তো সেই কারণের জন্য যাব। ওই জন্য মা ছেলে রেডিও হয়ে নিয়েছি, আর পাশের রুমে ও যাবে বললো, তো ওই জন্য একসঙ্গেই সবাই মিলে যাব। চলে এসেছি বিশালে। তো বিশালের জিনিসগুলো খারাপ হয় না, বেশ ভালোই হয় জানো, মানে রিজনেবল প্রাইসে নিত্য ব্যবহারের জন্য জিনিসগুলো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এই যে পাপোশগুলো দেখছিলাম, আমি আজকে পাপোশ নেবো না, তোমরা দেখেইছো আমি আগে একদিন পাপোশ নিয়ে গিয়েছিলাম। তো তবুও আবার ছেলে বলছে মা এই পাপোশটা নাও, তো বলছে মেন গেটের জন্য এই পাপোশটা নাও, দেখা যাক কি হয়। তো খারাপ লাগছে না, 99 করে এটা। তো টুকটাক যাবতীয় জিনিস, আমি তো বিশাল যাওয়া মানেই আমার মানে কিচেনের জিনিস, তো মোটামুটি টুকটাক নিয়ে নিয়েছি, নিয়ে আমাদের হয়ে গেছে। তো এবার যাব আমি একটু চা কিনতে, কারণ চাটাও দরকার। তো চাটা আমাদের চলছে, কারণ এবার ওই যে বললাম বাড়িতে আসছে অনেক লোক, তো সেই কারণের জন্য চাটা আনতে যাব। সে বাইরে থেকে এসে থেকে একটু বসেছিলাম, একটু এবার খাবার দাবারের দিকে যেতে হবে। আর আজকে যেন আসার সময় একটু চিকেন নিয়ে চলে এসেছি, কারণ সে তোমাদেরকে বললাম যে বেলায় আজকে ভাত করবো, সকাল থেকে তো আজ ভাত হয়নি। কিন্তু ওই যে ক্যান্টিন গেলাম, ক্যান্টিনে আমি জানি ঠিক করে রেখেছিলাম যে ও বাড়িতে যে কাজকর্ম সব নিশ্চয়ই মিটে যাবে দুটোর মধ্যে, তো বা ছেলে আসার তো দেরিতে আসবে, তো তারপর সব ভাতে ভাত দিয়ে বসিয়ে দেবো। তো ব্যাড লাক, ক্যান্টিনে গেলাম, ডিমটাই পেলাম না। আর ছেলে রকম করে খেতে চাইবে না, সেই কালকেও নিরামিষ খেয়েছে, আর আমার তো এখন টানা পরপর চলবে, ওই জন্য আর ছেলে বলে আমি খাবো না, তার থেকে মুড়ি খেয়ে নিই বলে দুপুরে এসে মুড়ি খেয়েছে। তো ওই জন্য আসার সময় একটু চিকেন নিয়ে এলাম, যে একটু চিকেন আর ভাত করব, কারণ এরকম সারাদিনই ভাত টাত হয়নি, তো এখন একটু চিকেন আর ভাত করে নেবো। চলো করে নিই। কালকে আবার স্যাটারডে আছে, ওই জন্য চিকেন টিকেন তো কিছুই হবে না, কালকেও ভেজ আইটেম। আর ছেলেটা এরকম একে তো এখন ভেজ প্রচুর হয়েই যায়, কদিন সপ্তাহে তো দুদিন মাছটা আছেই, আর এখন মন্ডেও হয়ে গেছে। তো রাত্রিবেলায় এখন একটু চিকেন নিয়ে চলে যাই, একটু করে নেবো। চলো চিকেন সব রেডি করে নিই। তো এসে তাড়াতাড়ি করে আবার কেটে কুটে রেডি করে বসিয়ে দিয়েছি। এখন চিকেনটা হবে, এই জন্য পেঁয়াজ টেঁয়াজগুলো কষিয়ে নিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। আর এই রাত্রিবেলার দিকে হলে একটু দেরিই হয়েছে আমাদের আসতে, তার উপরে সমস্ত কিছু রেডি করে করা একটু তো লেট হবেই, তো যাই হোক হয়ে যাবে তবু। তো চলো চিকেনটা কষিয়ে নিয়ে ওদিকে দণ্ডবটবাবুকে একবার ফোন লাগাতে হবে, কারণ কি কিনলাম না কিনলাম সেগুলোও তো দেখাতে হবে বলো। এদিকে চিকেনটা কষতে দিয়েছি, কষতে বসিয়ে দিয়ে এবার এদিকে দণ্ডবটবাবুকে ভিডিও কলে আবার বসে গেছি জিনিস নিয়ে দেখাতে। তো সারাদিন আমাদের এই চলে জানো। আর এই যে ছেলে বলছিল পাপোশটা নেওয়ার জন্য, তো এটা নিয়ে নিয়েছি, এই পাপোশটা নিয়েছি। আর এই যে সামনে রাখা আছে চা নিয়েছি, তো এটা অবশ্য বিশাল থেকে নয়, জানোই তোমরা, চা ওই দার্জিলিং টি থেকে ওখান থেকে চা নিলাম। আর বিশাল থেকে এগুলো সব এই কন্টেনারগুলো আমার খুব পছন্দ। আমি বললাম না, মানে আমি বিশালে গেলে তোমার শুধু কিচেনের জিনিস দেখি, মানে কিচেনের কোনটা কী লাগে। তো এই কন্টেনারগুলো 79 করে, এমন মানে বেশি প্রাইসও নয়। আর এইটা বোরোসিলের জানো, মানে খুব সুন্দর এটাগুলোতে মানে তরকারি টরকারি ঢেলে রাখার জন্য ফ্রিজে প্লাস্টিকের যা জিনিসগুলো তো ব্যবহার করা উচিত না, তো ওই কারণের জন্য আমি ভাবলাম এগুলো একটা নিয়ে রাখি। এটা না দুটো নিয়েছি, তো 129 করে এটা যেহেতু বোরোসিলের এটা 129 নিয়েছে। আর একটাও নিয়েছি, এটা কম দাম, এটা তোমার 79। তো এই যে এটাও মানে লিড দিয়ে, এটাও কাঁচের। এই কিচেনের জিনিসগুলো আমার খুব দণ্ডবাবু তাই দেখে বলছে, তুমি শুধু এই কৌটো কাউটাই জমা করো, তোমার শুধু কত কৌটো, চতুর্দিকে কৌটো নড়নড় করছে। আমার কি জানি কেন কি মানে গেলেই আমি শুধু এইগুলোর দিকেই দেখি। আগে তো কিনতাম মশলার রাখার ডিব্বা, মানে অনেক কিনতাম এরম করে, মশলার ডিব্বা দেখলেই পছন্দ হয়ে যেত। কিন্তু এখন এই ছোটো ছোটো এইগুলো দেখি। আর দেখো এইটা একটা নিলে একটা ফ্রি, এটা মনে হয় 99-এ, তো সেরামিকের এটা, তো এটা একটা নিলে একটা ফ্রি, দুটো হয়ে গেছে। কেমন হয়েছে বলো জিনিসগুলো? দারুণ হয়েছে না? আমার তো এগুলো খুবই ভালো লাগে। আর ছেলে জানো তো মাথা খারাপ করে, ছেলেকে নিয়ে গেলে এই যে তোমার বডি মানে সেন্ট বা বডি স্প্রে এইসব কিনবে। এই যে পার্ক এভিনিউর এই সেন্টটা নিয়েছে, তবে এটা কি একটার সঙ্গে একটা ফ্রি আছে, এটা তো হয়ে গেছে। আর আমি এই যে কিচেন টাওয়েলগুলোও নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের আইটেম। তো চলো ওদিকে দেখাতে দেখাতে আমার এদিকে মনে হয় চিকেনটাও হয়ে গেছে। এই দেখো চিকেন প্রায় হয়েই এসেছে। তো চলো চিকেনটা হয়েই গেছে। আর ভাতটাও তো আমি ওদিকে বসিয়েই দিয়েছি, ভাতটাও হয়ে যাবে। গরম গরম চিকেন আর ভাত খাওয়াই হয়ে যাবে। বাড়ির জিনিসে বানানো ঝটপট কতক্ষণ টাইম লাগে বলো, কিন্তু এইটাই আবার দোকান থেকে নিতে গেলে মানে একদম মানে সেরকম দামও নিত আর মনের মতো হতোও না। তো এই বাড়িতে এরকম ঝটপট চিকেন আর ভাত গরম গরম হয়ে গেলে বাস আর কি চাই বলো, মানে দোকানের খাবারকেও হার মানিয়ে দেবে। চলো এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখছো তো আশা করছি ভিডিওর কোনো অংশ তোমাদের যদি মনের মণিকোঠায় জায়গা করে নেয় তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর আজকে রাত্রিও হয়েছে, আমরা ওই গরম গরম ভাতের সঙ্গে চিকেন দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিই। Good night.